আজকে নিয়ে এসেছি স্পোকেন English স্ট্রাকচারের একটা চমৎকার স্ট্রাকচার। দেখুন, তুমি বললে ভালো হতো, কাজটা শেষ করলে চমৎকার হতো, আগে জানালে সুবিধা হতো। এ ধরনের কথাগুলো আমরা তো ডেলি ইউজ করি। বাক্যগুলির কমন বিষয় হচ্ছে যে হতো, একটা কিছু করলে হতো, কি হতো না ভালো হতো, চমৎকার হতো, সুবিধা হতো, দারুণ হতো। হয়নি, কাজটাও করা হয়নি, তার দরুন আমার মনের যে অনুভূতি, ভালো হওয়া বা চমৎকার হওয়া বা সুবিধা হওয়া, এই অনুভূতিটাও তখন পাইনি, অর্থাৎ এখন পাচ্ছে, আফসোস হচ্ছে। এই ধরনের কথাগুলো ইংরেজিতে বলতে গেলে একটা সিম্পল স্ট্রাকচার ব্যবহার করা হবে। এই যে হতো, হয়নি, হতো বোঝাতে তখন ব্যবহার করা হবে it would have been, it would have been. এবার এই যে ভালো, চমৎকার, সুবিধা, দারুণ, মনের অনুভূতি প্রকাশক যে শব্দ সেটা হচ্ছে adjective. It would have been, এরপরে বসাতে হবে অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভ এরপরে কমা দিতে হবে এবং তারপরে বলতে হবে যে কোন কাজটা করলে ভালো হতো। সেই কাজটা বোঝানোর জন্য প্রথমে যদি করা হতো, যদি বা শর্তসূচক ইফ বসাতে হবে এবং তারপরে সাবজেক্ট, কে করতো কাজটা, এবং টেন্স হবে এক্ষেত্রে past perfect, had plus V3, past perfect tense বোঝাতে হবে এবং এরপরে অবজেক্ট বসবে। এবার এই স্ট্রাকচার ব্যবহার করে বাক্যগুলির ইংরেজি অনুবাদ করি। তুমি বললে ভালো হতো, তাহলে প্রথমেই আমরা বসাবো it would have been, it would have been, বললে ভালো হতো। এই যে ভালো, একটা সিম্পল ওয়ার্ড ব্যবহার করি nice, it would have been nice. যদি তুমি বলতে, এই স্ট্রাকচার অনুযায়ী ইফ তারপর subject, if you had said, বলা ইংরেজি সে, তার ভিতরে সেইড ইট, যদি তুমি এটা বলতে তাহলে ভালো হতো। কাজটা শেষ করলে চমৎকার হতো, তাহলে it would have been, it would have been great, চমৎকার হচ্ছে গ্রেট, কমা if. এবার দেখুন সাবজেক্ট হবে না এক্ষেত্রে, দেখুন অবজেক্টের উপরে জোর দেওয়া হয়েছে। অবজেক্ট, কাজটা, কে কাজটা করবে সেটা ঠিক নয় বলা হয়নি, কিন্তু কাজটা শেষ হলে তখন এটাকে প্যাসিভ ভয়েসে করতে হবে, তাহলে অবজেক্টকে প্রথমে দিতে হবে কাজটা। If the task এবার হ্যাড V3, এখানে বি বিন হবে। If the task had been done, যদি কাজটা শেষ হতো তাহলে ভালো হতো, অথবা কাজটা শেষ করলে চমৎকার হতো। আগেই জানালে সুবিধা হতো, আগেই জানালে সুবিধা হতো। দেখুন, it would have been সুবিধা হওয়া, কনভেনিয়েন্ট, কনভেনিয়েন্ট, এই যে অ্যাডজেক্টিভ বসানো হলো, it would have been convenient if you, যদি তুমি, মানে এই যে if subject had, if you had V3, জানানো, জানানো আমাকে জানালে, জানানো ইংরেজি হচ্ছে ইনফর্মড, INFORM, এবার V3 হচ্ছে ইনফর্মড আর্লিয়ার, আগে EARLIER, informed earlier, if you had informed earlier, আগেই যদি জানাতে হতো তাহলে সুবিধা হতো। এমন সুযোগ পেলে দারুণ হতো। এটার ক্ষেত্রে এই টু প্লাস V1 দিয়েও ব্যবহার বাক্যটিকে ইংরেজি অনুবাদ করা যায়। তাহলে এটার ক্ষেত্রে হবে it would have been, it would have been, সুযোগ পেলে দারুণ হতো, amazing, it would have been amazing to পাওয়া, সুযোগ পাওয়া, গেট, টু গেট এমন সুযোগ, such an opportunity, to get such an opportunity, it would have been amazing to get such an opportunity, এমন সুযোগ পেলে দারুণ হতো। এবার এই স্ট্রাকচারটা ব্যবহার করে এই নিচে যে বাক্যটি দেওয়া আছে, ওর পাশে থাকলে ভালো হতো, ওর পাশে থাকলে ভালো হতো, এটার ইংরেজি কি হবে সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখন ওর পাশে এর ইংরেজি হচ্ছে বাই হার সাইড বা বাই his side. এবার থাকা, থাকা এখানে টু ব্যবহার করে টু বি থাকা, আর ভালো এক্ষেত্রে কমফর্টিং। তাহলে এই বাক্যটার ইংরেজি কী হবে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন পেতে TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে English জ্ঞান ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।